সো গাইজ, আজকে আমি তোমাদেরকে শিখাবো UMP চালানো। দেখো আমার সামনে দুইটা প্লেয়ার অলরেডি চলে আসে, আমি ল্যান্ডিং করার সাথে সাথে UMP দিয়ে আমি দুটো প্লেয়ার মারে মারাতে না, কি যে করি। তো গাইস এই এরকম আমার সাথে হয়, এরকম হয় স্বাভাবিক। বাট এখন গাইস আমি তোমাদেরকে পিএনটি দিয়ে দশ বারোটা কিল করে দেখাবো। যেহেতু আমি এখন ল্যান্ডিং করার পরে একটু খাবারে, তো এখন আমি দশ বারোটা কিল অবশ্যই করতে পারবো পিএনটি দিয়া। আমার হাতে একটা পিএনটি পেয়ে গেছে দেখতেছো গাইস, সেটা দিয়ে আমি এখন দশ বারোটা কিল করে বললাম। এখান থেকে আগে একটু একটু লুট করে নিই, তারপর বলে যে আরে এখানে একটা প্লেয়ার চলে এসেছে। তো গাইস সেটা আমি এখন মানে ওরে ভাই কি ওয়ান কখন মেরে আরে মোটস একটু আগে মূলত হতাম, কিলটা চুরি করতে পারতাম, তাও তো গুছাতে পারতাম জ্যামটা। আচ্ছা চলো গাইস, ওটা গুগল বাদ দাও, ওইসব বিষয় বাদ দাও। এখন আমি তোমাদেরকে দেখাবো সামনে যদি কোনো প্লেয়ারের কাছে ডাবল প্যাক থাকে তখন ওটা তুমি কি বোমা মারবা। প্রথমে তুমি একটু কাবার নিয়ে নিবা, ইজিলি একটু কাবার নিয়ে নিবা, যখন যেন তোমার এনিমি কাছ থেকে মারতে না পারে, তখন তুমি কাবার থেকে আরামসে মেরে দেবে। এই দেখো এখন কি হেড মেরে ওখানে আমি লবিতে চলে সত্যি বলছি, আসলে আমি এখন লবিতে চলে যেতাম, গেছি লবিতে চলে গেছি।